লুলুতে কিছু বাজার নিতে আসলাম নাবিলার সঙ্গে। নাবিলা আবার এসেই ঘুমিয়ে গেছে। নাবিলা যেখানে যে একটা পুতুল হাতে করে নিয়ে আসে, পুতুল নিয়ে ঘুমিয়ে গেছে। নাবিলার জন্য কিছু রব নেই। নাবিলা আবার রবটা খুব ভালোবাসে। কিছু মুরগি নিয়েছি। লুলু মার্কেটে বাজারটা অনেক ভালোই লাগে। লুলুতে সব কিছু ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, ওই জন্য লুলু থেকে একটু বাজারটা বেশি করা হয়। এখানে দেশের কিছু আম চলে আসছে, আমগুলো পেকে গেছে কিছু। এটা আমাদের দেশের ফজলি আমের মতো আমগুলা তো অনেক ভালোই দেখছি। কি ঘুম দিছে নাবিলা। আম্মু ওঠো, মার্কেটে আসছো, কি নেবা মা? ওঠো, কি নেবা? কি ঘুম দিছে।
Yeah, water, water.
আজকের মতো বাসায় চলে যাই, নাবিলা ঘুমিয়ে গেছে।